আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই আছেন। স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে আবারও নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম, যা অফার দামে থাকবে। এই কালেকশনগুলো আপনারা অন্য কোনো শপে যদি কিনতে যান, এগুলো আপনারা সর্বনিম্ন আপনাদের কিনতে হবে 400 থেকে 500 টাকা গজ। আজকের ভিডিওতে এগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইজে। এই কালেকশনগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন একদম ক্যাশ অন ডেলিভারিতে। তো যারা স্বার্থ ছোঁয়ার ভিডিও দেখেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এগুলো কালেকশন আমরা প্রতিনিয়ত বিক্রি করি, আমাদের নিজস্ব চ্যানেল এবং আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব দোকান। এই কালেকশনগুলো আপনারা অন্য শপে কিনতে গেলে 300-400 করে কিনতে হবে। আজকে পেয়ে যাবেন একদম অফার প্রাইস, যা থাকবে একদম রিজনেবল প্রাইস, অফার প্রাইস। <clears throat> মানে দামটা এত কম থাকবে আমার বলতেই মানে কিরকম লাগতেছে। এগুলো আমরা এক কালার জর্জেটই বেশি 150 টাকা, আর আজকে কাজ করাই পেয়ে যাবেন মাত্র 150 টাকা। তো 150 টাকায় যারা এগুলো সুন্দর সুন্দর কালেকশন নিতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এগুলো নিতে পারবেন। একদম হোম ডেলিভারি পাবেন। বাংলাদেশের 64টা জেলায় আমরা এগুলো হোম ডেলিভারিতে দিয়ে থাকি। প্রত্যেকটা কালার কম্বিনেশন একদম ইউনিক হবে, সুন্দর হবে। এখান থেকে যার যেটা ভালো লাগবে সেটাই পাঠিয়ে দিবেন। এখানে সেম ডিজাইনের অনেকগুলো কালার আছে, যা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্তেছেন। এখান থেকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কালেকশনগুলো নিয়ে নেবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এই কালেকশনগুলো কিনতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে। তো দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশনই সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর দেখার জন্য দামও গুলো কম পেয়ে যাচ্ছেন। মাত্র 150 টাকায় এই সুন্দর সুন্দর কালেকশন আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে, একদম হোম ডেলিভারি। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশনই স্ট্যান্ডার্ড সুন্দর হবে। যারা বগুড়ার আশেপাশে থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপটা হলো Bogura Hawkers Market, railway Alamin super market, দোকান নাম্বার 44-45। এখানে আসলে আপনারা সরাসরি আমাদের শপ থেকেও এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন মাত্র 150 টাকায়। তো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে আরেকটা অনেক সুন্দর। দাম থাকবে মাত্র 150 টাকা পার গজ। এই যে একটা ডিজাইন। তো দেখেন আজকের ভিডিও এ পর্যন্ত। আমাদের কোলে আরো কালেকশন আছে যা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লেতে। এগুলো হবে দুবাই চেরি প্রিন্ট, এগুলো হবে চায়না লিলিয়ান প্রিন্ট, এগুলো হবে সুতি কাজ করা এবং চিকেন কারি বলা হয়। এগুলো চিকেন কারি সুতি, উপরে আছে জর্জেট। এই যে সাদার মধ্যে যারা নিতে চান, সাদা চিকেন কারি যারা নিতে চান।